আজকে লটারির টিকিট কিনে নিয়ে এসেছি 5টা, এক একটা $2 করে। এই যে 5টা লটারির টিকিট। দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে লটারির টিকিটে। এখানে দেখতে হবে উইনিং নাম্বার কি। দেখি আগে উইনিং নাম্বার কি। 20, 1 আর 3। এখন এই উইনিং নাম্বারের সাথে এটা আমরা মিলিয়ে দেখব কোনটা মেলে। যেটা মিলবে সেটা থেকে আমরা বলতে পারবো যে আমরা কি জিতলাম। এখানে এসছে 12, মেলেনি। এটা এসছে 8, এটাও মেলেনি। এটা এসছে 28, এটাও মেলেনি। এটা এসছে 29, এটাও মিলল না। এটা আসছে 5। ওকে, তারপর এটা দেখি এটা কি এসছে। এটা এসছে 25, মিলল না। 10, মিলল না। 14, এটাও মিলল না। 17, এটাও মিলল না। 2। তাহলে আমরা এই লটারিটা থেকে কিছুই পেলাম না। যদি একটা নাম্বারও মিলতো তাহলে আমরা বলতে পারতাম যে কতটুকু কি জিতেছি। একটা স্ক্যান করলে এইখান থেকে বারকোডটা দেখা যাবে। আমি এটা দেখি একসাথেই করি। 9, 27 আর 14। দেখি এখানে কি মেলে। 4, 3, 28, 1, 5, কোনোটাই মিলল না। এটা দেখি 10, 25, 7, 13, 29, এটাও মিলল না। সো আমরা চলে যাব এর পরেরটাতে। দেখি উইনিং নাম্বার দেখি কি কি আছে। 2, 26 আর 27। দেখা যাক এটাতে কি মেলে। 17, 4, 13, 11।
9, 23, 6, 19, 1। এখানেও কিছু মিলল না। 21, 24, 18, এটা দেখি, 18, ও এখান থেকে মিলেছে $1। 21, $2, 6, 29, 2, 18, আরেকটা মিলেছে, আরেকটা 18 মিলেছে, একটা 14, 22, তাহলে 1, 2, 3, 4, এখান থেকে আমরা $4 পেলাম। 17, 4, 8, 15, 18, 24 মিলেছে। এই 24 থেকে আমরা একটা ফ্রি টিকিট পাচ্ছি। আর মিলেছে, আর কি কিছু মিলেছে? না, আর কিছু মেলেনি। 28। তাহলে আমরা মোট 10 টাকা খরচ করে 8 টাকা পেলাম। এই তো।